হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। তো প্রায় এক মাস হয়ে গেল, ঠিক আছে, প্রায় এক মাস হয়ে গেল। এক মাস পর ইউটিউবে ভিডিও আপলোড করছি। আজকে বছরের শেষ দিন, আজ 2023 সালের ডিসেম্বর মাস 31 তারিখে ভিডিওটা মানে শুট করছি। আর হয়তো কালকে মানে 1 জানুয়ারি 2024 সালে ভিডিওটা মানে আপলোড করবো ইউটিউবে। তো অনেকদিনই মানে ইউটিউবে ভিডিও আপলোড করিনি আমার পারিবারিক সমস্যা থাকার কারণে। তো চেষ্টা করব ভিডিও আপলোড করার সপ্তাহে একটা করে। আর প্রত্যেককে নতুন বছরের শুভকামনা রইল। তোমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত আনন্দে ভরে উঠুক, ঠিক আছে, এবং সবাই সুস্থভাবে থাকো আর কি। তো নতুন বছর তো মানে পড়ে গেছে, ঠিক আছে। তো এখন সবাই পিকনিক খাবে, পিকনিকে মানে পিকনিক স্পটে আর কি ঘুরবে, আনন্দ করবে, এনজয় করবে। আর সামনে ফেব্রুয়ারি মাসে ওইদিকে এইচএস আছে, মাধ্যমিক, এদিকে আবার মাধ্যমিক আছে, আমাদেরও ফার্স্ট সেমিস্টারের এক্সাম আছে, আবার এইচএস আছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো, তো যারা রয়েছে স্টুডেন্ট, তারা সবাই ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে, পড়াশোনায় মনোযোগ দাও। বস শোনো, মানুষের কথায় কান দিবা না, মানুষ তো বলবে, তাই নয় কি? মানুষ তো বলবে, মানুষ ভালো হলেও বলবে, মানুষ খারাপ হলেও বলবে, মানুষের কথায় কি কান দেওয়া যাবে না। কারণ দেখো, তুমি যখন একটা কোনো কাজ করবে, ঠিক আছে, মানুষ তো বলবেই, মানুষ স্বাভাবিকভাবে মানুষ কাজই হলো বলা। আর দেখো, তারা উপদেশ দেবে, অনেক কিছুই বলবে, বলবে কি এই কাজটা এইভাবে করলে ভালো হতো, ওটা এইভাবে করলে ভালো হতো। আর দেখো, তারা মানে বলবে, শুধু পয়সা দিয়ে কিন্তু সাহায্য করবে না, ঠিক আছে, পয়সা দিয়ে কিন্তু সাহায্য করবে না, জাস্ট কি করবে, উপদেশ দেবে। তো তুমি তাদের উপদেশ নিতে পারো, তুমি তাদের উপদেশ নিতে পারো, বাট তুমি শুনবে নিজের উপদেশ নিবে সবারই, বাট তুমি শুনবে কার, নিজের শুনবে, তাহলে জীবনে অনেকটা এগিয়ে যাবে, ঠিক আছে। আর হ্যাঁ, কিভাবে চিনবে কোন বন্ধুটা মানে স্বার্থপর, কোন বন্ধুটা ভালো? বিপদের সময় যে বন্ধু পাশে থাকে তাকে বলা হয় মানে কি বলবো, তাকে বলা হয় মানে সত্যিকারের বন্ধু আর কি। বিপদের সময় যে বন্ধু পাশে থাকে তাকে সত্যিকারের বন্ধু বলা হয়। কারণ দেখো, ভালো সময়ে তো সবসময় সবাই পাশে থাকে, ভালো সময়ে কিন্তু সবাই পাশে থাকে, বাট যখন খারাপ সময় থাকে না, কেউ পাশে থাকে না। আসল বন্ধুর পরিচয় পাওয়া যায় যখন ভালো সময়ে পাশে থাকে, সেটাই মানে আসল বন্ধুর পরিচয় সেখানেই পাওয়া যায়।
Good morning.
আর চোখের ওই চাহনিগুলো যেন গোধূলির আলো, নগর কীর্তন সেই রূপে সাজা, তাতে তুমি আমি কৃষ্ণ রাধা। এক মুহূর্ত সময় নিয়ে, এক মুহূর্ত সময় নিয়ে থেকে যাও প্রিয়, থেকে যাও প্রিয়, থেকে যাও প্রিয়।
ক্লান্ত দুপুরে বা মেঘলা বিকেলে তুমি জড়িয়ে আছো, শয়নে স্বপনে মননে গোপনে শীতের ভোরের ঘুমের আদলে। আমার সঙ্গতে তুমি শ্রেয়, আমার সঙ্গতে তুমি শ্রেয়, থেকে যাও প্রিয়, থেকে যাও প্রিয়, থেকে যাও প্রিয়।
যাও যদি তবে বলে দিও, আমার যত্নে কি খামতি ছিল। আদরে আবদারে তোমার হাত ধরে প্রেমের রচনার উপসংহারে। শুধু একটি বিনতি নিও, শুধু একটি বিনতি নিও, থেকে যাও প্রিয়, থেকে যাও প্রিয়, থেকে যাও প্রিয়।
বর্তমান আমাদের এখানে, ঠিক আছে, মহিপুরে, মহিপুর থেকে আমাদের গ্রামে যেতে বাগানে আজকে এখানে পিকনিক হচ্ছে। তো তোমাদেরকে পিকনিক দেখানোর চেষ্টা করব। আমি আমার বাইক অর্থাৎ আমার সাইকেল নিয়ে ব্লগটা করছি, ঠিক আছে। I hope তোমরা দেখে নিও, বাট কি বলবো, তো আমিও মানে খুব উৎসুক পিকনিকে যাওয়ার জন্য, বাট কথা তেমন এখনো প্রোগ্রাম হয়ে ওঠেনি। তো দেখতে পেলাম, ঠিক আছে, আমাদের এখানে একটা বাগান রয়েছে, তো এখানে প্রত্যেক বছরে প্রায় পিকনিক খেতে আসে। আর আমাদের আম বাগানে, ঠিক আছে, আর একটা জিনিস, আমাদের আম বাগানে আর একটা জিনিস রয়েছে, সেটা হলো এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা আসতে অনেকে ভয় পায়, কি জানি এখানে কি জানি ভূত প্রেত নিয়ে নাকি আছে। তো আমি আবার ভূত প্রেত নিয়ে খুব কমই বিশ্বাস করি। তো আগেও একবার ওখানে আমি গিয়েছিলাম, তো ওখানে তেমন কিছু নেই, একটা মূর্তি ছাড়া কিছুই নেই, ঠিক আছে। আমি ওই জায়গাটার পাশেই রয়েছি, একটু একটু পরে ওখানে ওই দিক দিয়ে ঘুরে গেলেও কাছেই ওটা। ওখানে নাকি বড় বড় সাপ রয়েছে, আরো অনেক কিছু নাকি রয়েছে, কাল্পনিক শুনেছি আমি আগে গল্প। তো থাক গেলাম না, আমার আবার ভয় ভয় করছে, ঠিক আছে। তো এই তো আমি সাইকেলে, ঠিক আছে, যে এখন দেখি এখন কি করবো, এখন বাড়িতে গিয়ে ভিডিওটা এডিট করব। আর বাগানে রয়েছে আমি। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক টাইক করে দিও, আর কমেন্ট ফাঁকা আছে, কমেন্ট বক্সটা খালি আছে, কমেন্ট টমেন্ট করে দিও। আর যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর কি, ঠিক আছে। তো আজকের মতো এখানেই। এ হো ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি এটা রে, শেয়ালের মতো শেয়াল না। তো আজকের মতো এখানেই, তো ঠিক আছে, বা না টাটা, ঠিক আছে।